আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে ফেসবুকে ছোট বড় সব ইউজাররাই কন্টেন্ট মনিটাইজেশন পেতে শুরু করেছে। তো কিভাবে সম্ভব হচ্ছে এগুলা আজকের ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারো দশটি, পনেরোটি, বিশটি ভিডিওতেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ফেলেছে, আপনারাও পেতে পারবেন। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে ফেসবুক টিমের কাছে আবেদন করতে হবে। কি করে আবেদন করবেন এই প্রসেসটি আজকে আপনাদের এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনারা অফিসিয়াল ফেসবুক ফেসবুকটি ওপেন করে নেবেন। তারপরে আপনার আইডিটার মধ্যে চলে আসবেন, আইডির প্রোফাইল পিকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে যাবেন, দেখতে পারেন মনিটাইজেশন সি অল নামে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে একটু নিচের দিকে ক্লিক দেখতে পারবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ক্লিক করে দেবেন।
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
Click করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন I am interested এবং লার্ন মোর নামে একটি অপশন আছে। তো I am ইন্টারেস্টে click করে দেবেন।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance modes.
click করে দেওয়ার পর এখানে খালি বক্সের মধ্যে আপনাকে একটি কিছু লিখতে হবে, ফেসবুককে বুঝিয়ে দিতে হবে যে আপনি monetization পাওয়ার জন্য যোগ্য।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, Reels, photos, and text posts all in one place.
তো এটা লেখার পর সাবমিটে ক্লিক করে দেবেন। যদি আপনারা না লিখতে পারেন, ভিডিওর আই বাটনে একটি লিখে দেব, আপনারা কপি করে নিয়ে বসিয়ে দেবে।
And the best part? The payout approach remains the same.
তো দেওয়ার পর আপনার interest submitted হয়ে গেছে।
If you were doing well with ads on Reels, that will still work for you like it did before.
তো Submitted হয়ে যাওয়ার পর তারা এটা পর্যালোচনা করে দেখবে।
The only difference is you can now earn money on more content formats. Facebook was already paying you on the performance-based payout model, which means creators earn based on the performance of their eligible content.
দেখার পর যদি আপনাকে যোগ্য মনে হয় তারা আপনাকে কন্টেন্ট monetization দিয়ে দিবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে।
That